গেল দেড় দশকে আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তি ও তাদের ঘনিষ্ঠদের ছত্রছায়ায় ব্যাপক লুটপাট চলে দেশের আর্থিক খাতে, যা থেকে বাদ যায়নি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলো। সম্প্রতি এ খাতের খেলাপি ঋণের তথ্য প্রকাশ করেছে আর্থিক খাতের নিয়ন্ত্রক bangladesh bank. চলতি বছরের মার্চ পর্যন্ত আর্থিক প্রতিষ্ঠানগুলো ঋণ বিতরণ করেছে প্রায় সাতাত্তর হাজার কোটি টাকা। এসব ঋণের তিন ভাগের এক ভাগই এখন পরিণত হয়েছে খেলাপিতে। খেলাপি ঋণ আর লোকসানে যখন সংকটে আর্থিক প্রতিষ্ঠানগুলো, তখন এ খাতের বেশ কিছু প্রতিষ্ঠান বন্ধ করার বিষয়ে ভাবছে নিয়ন্ত্রক সংস্থা bangladesh bank. যদিও সে প্রক্রিয়ায় যেতে প্রয়োজন সুনির্দিষ্ট আইন।
বেশ কয়েক বছরের বা এক দশকের পারফরমেন্স অনুযায়ী বেশ কয়েকটি ব্যাংক মানে নন ব্যাংকের অবস্থাই হতাশাজনক। হ্যাঁ, তো bangladesh bank যেভাবে ব্যাংকগুলোকে আবার তাদের কীভাবে ক্রাইসিস থেকে উত্তরণ করা যায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছে, একইভাবে এনবিএফসি গুলোকেও কীভাবে নন পারফর্মিং থেকে পারফর্মিং করা যায়, আর যদি সেটা করা না যায় তো তার ব্যাপারে হয়তোবা চরম কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হতে পারে।
আওয়ামী লীগ সরকারের সময়ে রাজনৈতিক বিবেচনায় অনুমোদন দেয়া হয় অনেক আর্থিক প্রতিষ্ঠানের। ক্ষমতাসীনদের ছত্রছায়ায় তখন এসব প্রতিষ্ঠানে চলে লুটপাট। ফলে এখন খেলাপি আর লোকসানে জর্জরিত এ খাতের প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেয়াই যৌক্তিক বলে মনে করেন বিশেষজ্ঞরা।
অর্থনীতি যেভাবে বিস্তৃতি লাভ করছে তাতে বাংলাদেশের জন্য এত সংখ্যক আর্থিক প্রতিষ্ঠান, বিশেষ করে ব্যাংক এবং ব্যাংক বহির্ভূত এত প্রতিষ্ঠান দরকার নেই। বিগত সরকারের সময়, সেটা আওয়ামী সরকার বলি অথবা তার আগে বিএনপি সরকার বলি, অনেক রাজনৈতিক বিবেচনাতেই প্রচুর সংখ্যক ব্যাংক দেওয়া হয়েছে, এমনকি এই অআর্থিক প্রতিষ্ঠান, অব্যাংকিং প্রতিষ্ঠান প্রচুর তার লাইসেন্স দেওয়া হয়েছে এবং এই লাইসেন্সগুলো নিয়ে আসলে শুধুমাত্র নিজস্ব স্বার্থে ব্যবহৃত হয়েছে, অর্থনৈতিক কর্মকাণ্ডে সেটা খুব কম ভূমিকা রাখতে পেরেছে। এবং সেই বিচারে আমার কাছে মনে হয় যে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো টিকে থাকার মতো না, সেগুলোকে সরকারের উচিত নয় যে সাবসিডি দিয়ে টিকিয়ে রাখা অথবা টাকা ছাপিয়ে এগুলোকে টিকিয়ে রাখা। আমি মনে করি যে এই জায়গাগুলোতে জোরালোভাবে বেশ কিছু ব্যাংক এবং অব্যাংকিং প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার যথেষ্ট যুক্তি রয়েছে।
এদিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত বাইশটি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে পনেরোটি ধুঁকছে লোকসানে। Walid Sakib, Star News, Dhaka.